ঘরের জল ফুরিয়ে গেছে, আগে নিয়ে যাই, তারপরে গিয়ে রান্নাটা শেষ করব। বাবা, ফাল্গুন মাসে জল এত নিচে, এরপর কি হবে কে জানে। জল তো ভরা হয়ে গেল, এবার তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যাই। আরে জলের মধ্যে কার ফাঁকা কলসি ভেসে বেড়াচ্ছে? তা যারই হোক না কেন নিয়ে যাই এটা বাড়িতে, ভালোই হবে। বাড়িতে একটা বড় কলসি থাকলে জল রাখতে সুবিধে।
আরে আরে, পাখিটা আমায় কোথায় নিয়ে চললো?
বাবা, বাড়ি ফিরে এসে হাঁড়িটা মাথা থেকে নামিয়ে একটু শান্তি পেলাম। বাপরে, কি বিশাল আর কি ভারী। যাই এবার রান্না করে গিয়ে। ইস, কে যে আমাকে তুলে নিয়ে এলো, এখন আমি এখানে জল ছাড়া থাকবো কি করে? আরে এই ঘরে কথা কে বললো? এই ঘরে তো আমি ছাড়া আর কেউ নেই। আমি কথা বলছি গো, আমি। আরে হাঁড়িটা কথা বলছে কি করে? হাঁড়ি আবার কথা বলে নাকি? আমি হাঁড়ির ভেতর রয়েছি, সেই আমি কথা বলছি। তুমি হাঁড়ির ভেতরে? তা তুমি ভূত না পেতনি আগে বেরিয়ে এসো দেখি, তারপর বুঝতে পারবো। ও মা, এ আবার কি, কোনোদিন দেখিনি তো। আবার নড়ছে চড়ছে, জ্যান্ত নাকি? আমি ঝিনুক, জলে থাকি, আমার পেটে মুক্ত জন্মায়। তাই নাকি? তা মুক্ত কিরকম জিনিস দেখি একবার। এই নাও দেখো, ভালো করে দেখো। বাহ, মুক্ত তো দারুণ দেখতে। আচ্ছা, আমাকে তো দেখে নিয়েছো, এবার আমাকে একটু জলে রেখে দিয়ে আসবে, নাহলে আমার খুব কষ্ট হচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এখনই তোমাকে জলে দিয়ে আসছি। এই যে আমি পুকুর পাড়ে চলে এসেছি, এখনই তোমাকে জলে নামিয়ে দেবো। কিন্তু তার আগে একটা কথা বলো তো, তুমি হাঁড়ির মধ্যে এলে কি করে? তুমি তো জলে থাকো বললে। আসলে এক পেতনির ভয়ে জলপরি রানী আমাকে ওর মধ্যে ভরে রেখেছিল। বেশ, এই নাও, তোমাকে জলে নামিয়ে দিচ্ছি। তোমার উপর আমি খুব খুশি হয়েছি টুনি, তুমি যে লোভের বশবর্তী না হয় হাঁড়িটা ফেরত দিয়েছো, এটাই অনেক। এই নাও, তোমাকে একটা মুক্ত দিচ্ছি, এটা বাড়ি নিয়ে যাও, তোমার খুব লাভ হবে। অনেক ধন্যবাদ জলপরি রানী। পরি রানী তো এটা দিল, দেখি তো এর থেকে কিছু বেরোয় কিনা। ও মা, এ তো নাচছে। ওরে বাবা, এত এত মুক্ত! আরে বা, সেগুলো বিক্রি করে তো আমার সংসারটা দারুণ চলবে। আহা, পরি রানী, তোমাকে অনেক ধন্যবাদ।